হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে জানাই মামুন নিদ ব্লগসের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আজকে ফ্রেন্ডস আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি পাঞ্জাবের কালেকশনে। পাঞ্জাবের কালেকশনে আজকে আমি এসেছি হচ্ছে গিয়ে সাভার নিউ মার্কেটের মাইস্ট্রো কালেকশন। এই যে আপনারা দেখুন, মানে এই কালেকশনে কী কী আছে। এখানে পাঞ্জাবি পাঞ্জাবি ছাড়াও জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট, এছাড়া ছেলেদের কোটি, মানে অল টাইপস জেন্টস আইটেম আপনারা এখান থেকে পাবেন। এই যে দেখতে থাকুন, আমি আপনাদেরকে দোকান দেখাচ্ছি। এই দেখুন এখানে কত কালেকশন। এছাড়াও আছে ছেলেদের ক্যাজুয়াল শার্ট, এছাড়া ক্যাজুয়াল হাফ শার্ট আছে। এই যে ক্যাজুয়াল হাফ শার্ট দেখতে পাচ্ছেন আপনারা। তাছাড়া ক্যাজুয়াল ফুল শার্ট। এই যে এখানে আরও কিছু কোটির কালেকশন আছে, দেখুন কত কিউট কিউট কোটি। এখন দেখাচ্ছি পাঞ্জাবি। যেহেতু আর কদিন পরে ঈদ আসতেছে, ঈদের হচ্ছে গিয়ে ছেলেদের তো প্রথমে হচ্ছে গিয়ে নামাজ পড়তে হয়, তো নামাজের প্রধান উপসঙ্গ প্রধান পরিধান হচ্ছে পাঞ্জাবি। এই যে পাঞ্জাবিগুলো দেখুন আর কি, দেখুন কত সুন্দর সুন্দর এখানে পাঞ্জাবির কালেকশন। আপনারা যদি পাঞ্জাবির কালেকশন এখান থেকে নিতে চান তাহলে অবশ্যই আসবেন সাভার নিউ মার্কেটের মাইস্ট্রো কালেকশনে। আমি ইনশাল্লাহ এই দোকানের অ্যাড্রেস আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আর কি। এই দেখুন পাঞ্জাবি, আরও কিছু পাঞ্জাবির কালেকশন দেখাচ্ছে, যে এখান থেকে কিছু পাঞ্জাবির কালেকশন দেখা যাচ্ছে। এই দেখুন পাঞ্জাবির আরও কিছু কালেকশন, সুন্দর সুন্দর কত কালেকশন আছে। এই দেখুন, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন। আশা করি এই পাঞ্জাবিগুলা আপনাদের অনেক ভালো লাগবে। এখন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এখান থেকে আপনারা পাঞ্জাবি নিতে চান তাহলে আমি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব দোকানের অ্যাড্রেস, দেখতে থাকুন আপনারা। এছাড়াও এখানে সাদা পাঞ্জাবিও আছে, এই দেখতে থাকুন পাঞ্জাবি। আশা করি পাঞ্জাবির আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এছাড়াও পাঞ্জাবি ছাড়াও এখানে আছে পলো শার্ট আছে, টি টি শার্ট আছে, এছাড়া বিভিন্ন ধরনের আইটেম আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এখন আমাদের এখন আমাদেরকে এই মাস্টার কালেকশনের সমস্ত ড্রেস সম্পর্কে আমাদেরকে ডিসক্রাইব করবেন এই দোকানের সেলসম্যান তালহা ভাই। ওয়ালাইকুম আসসালাম। সো তালহা ভাই এখন কিছু বলবেন, আমি তালহা ভাই ভাইকে আমার মাইক্রোফোনটা দিচ্ছি, প্লিজ।
আমি দেখাচ্ছি এই প্রোডাক্টটা,
লাউডলি ভাই।
এই প্রোডাক্টটা দেখাচ্ছি। এই প্রোডাক্টের প্রাইস আছে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা দেখতে পারেন।
এছাড়া আর কি কি আছে
আমাদের এখানে ম্যাক্সিমাম পাঞ্জাবির প্রাইস আপনার একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো থেকে শুরু। তার একটু নিচে আছে প্রিন্টারগুলো আছে পঁচিশশো পঞ্চাশ, আর কিছু কিছু আছে প্রিন্টার পাঞ্জাবি আছে আপনার এখানে, যেমন এগুলো দেখতে পারেন।
দেখেন।
এই পাঞ্জাবিটার প্রাইস হলো পঁচিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর হচ্ছে আপনার এখানে একটু এক্সপেন্সিভের মধ্যে আছে, এটা দেখতে পারেন। এটা আপনার কাজ করা আছে, এটার প্রাইস আছে আপনার চুয়াল্লিশশো পঞ্চাশ।
আর এগুলো ঈদের নতুন কালেকশন, এটার প্রাইস আছে ছত্রিশশো পঞ্চাশ টাকা, এটা পাকিস্তানি কাপড়, ঠিক আছে। আর এখানে সব দেখতে পারেন, এগুলো এগুলো সব সেম প্রাইস, এগুলো ছত্রিশশো পঞ্চাশ, এগুলো নতুন আসছে ঈদের জন্য, নতুন কালেকশন। এই সামনে যেগুলো আছে সব, এগুলো সব নতুন কালেকশন, ঠিক আছে। আর আমরা এখন যাচ্ছি শার্ট সেকশনে, শার্ট দেখতে পারেন, ফর্মাল শার্ট আছে, এগুলো আপনাদের প্রাইসটা শুরু হয়েছে আপনার সতেরোশো থেকে, ঠিক আছে। এগুলো আছে, এগুলো সব একুশশো, দুই হাজার, বাইশশো এরকম এখানে যা আছে এগুলো সব, এগুলো সব নতুন কালেকশন, এগুলো আপনার দুই হাজার, বাইশশো, একুশশো, ঠিক আছে। আর সতেরোশোর মধ্যে পাবেন আপনি এই যে এই প্রোডাক্টগুলো, এগুলো আছে এক কালারের মধ্যে, এগুলা লিলিয়ান কাপড়, এগুলো আছে আপনার সতেরোশো। আর তাছাড়া যা আছে সব আপনার দুই হাজার, উনিশশো, বাইশশো, একুশশো এরকম, ঠিক আছে।
ভাই কোটিগুলো দেখেন, কোটি।
কোটি, হ্যাঁ অবশ্যই এখানে কোটি দেখতে পারেন, এই কোটিগুলোর প্রাইস আছে আপনার আটত্রিশশো পঞ্চাশ। এই যেগুলো যা আছে এগুলো সব, এগুলো সব আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো আছে। আর ওই পাশে আছে কিছু বত্রিশশো আর হচ্ছে আঠাইশশো, আঠাশশো পঞ্চাশ। আর এখানে আছে প্রিন্টের, এই প্রিন্টারগুলো আছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ, আর আছে কিছু আছে চব্বিশশো পঞ্চাশ। আর ওদিকে ব্লেজার দেখতে পারেন, ব্লেজারের রেঞ্জটা আপনার শুরু হয়েছে আটত্রিশশো থেকে, আটত্রিশশো আছে ওই ওইদিকে লেডিস আছে কিছু, আর জেন্টস যা আছে জেন্টস সব আপনার চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো নিচে নাই, ঠিক আছে। আর এই পাশে কিছু কিছু কোটি আছে, এগুলো দেখতে পারেন, এগুলো ওই একই প্রাইস বত্রিশশো, আটত্রিশশো আর আপনার আঠাশশো এরকম, ঠিক আছে। আর প্যান্ট সেকশনটা দেখতে পারেন, প্যান্টের প্রাইস আমাদের শুরু হয়েছে দুই হাজার থেকে, দুই হাজারের নিচে কোনো প্যান্ট নেই, আর প্যান্ট ভালো হবে। আর প্যান্টের ডিসপ্লেটা দেখতে পারেন, এখানে ডিসপ্লে করা আছে। আর এদিকে হাফ শার্ট দেখতে পারেন, হাফ শার্টের প্রাইস আছে আপনার হচ্ছে দুই হাজার, দুই হাজার একুশ এরকমই। এদিকে এদিকে আছে, এদিকে দেখতে পারেন, এগুলো চায়না হাফ শার্ট, এগুলোর প্রাইস আপনার চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, এগুলো চায়না। আর এগুলো আমাদের নিজস্ব, ওগুলো ইম্পোর্ট করা, এগুলো আমাদের নিজস্ব বানানো কোম্পানির মাইস্ট্রো Collection। এগুলো আপনার ইয়া হাফ শার্ট, এটা আছে, এটা দেখতে পারেন। তারপর এইদিকে আপনার এদিকেও আছে, এই কালেকশনটা দেখতে পারেন, খুব সুন্দর, এগুলো সব নতুন আসছে। আর তাছাড়া আমাদের ওইখানে কিছু সেকশন আছে, ইয়া আপনার বেল্ট আছে, ওয়ালেট আছে, কাফলিং আছে, টাই আছে, এগুলো দেখতে পারেন, ঠিক আছে, এগুলো হবে। তবে আমাদের এখানে সব কালেকশন আপনাদের দেখা হয়েছে, ইনশাল্লাহ আশা করি সবাই আসবেন। তার এই চ্যানেলে দেখে যারা আসবেন তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
সো ফ্রেন্ডস, আশা করি আপনারা মানে সব তথ্য পেয়ে গেছেন যে এখানে মানে কি কি প্রোডাক্ট আছে, প্রোডাক্টের কেমন প্রাইস না প্রাইস। আপনাদেরকে আমি আবারও দেখাতে থাকছি এই পুরা মানে দোকানটা দেখতে থাকুন, এখানে কি কি আছে। আশা করি এর আগেও দেখছেন, এখন আবার ফাইনালি আপনাদেরকে আবার দেখাচ্ছি। আর ভাইয়া আর তালহা ভাইয়া যেটা বললো যে আপনারা যদি এই ভিডিওটা দেখে এখানে আসেন তাহলে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক অমায়িক মানুষ, এই যে তালহা ভাইয়া, তালহা ভাইয়ার আরও কিছু কলিগরা আর কি, আপনারা সবাই দেখতে থাকুন। আর আপনাদেরকে আমি এই মুহূর্তে এখন দোকানের অ্যাড্রেসটা দেখাচ্ছি, দোকানের কার্ডটা। এই হচ্ছে গিয়ে দোকানের card, Master Collection exclusive men's wear, Savar New Market, level three, shop A by one, Savar, Dhaka তেরোশো চল্লিশ। এছাড়া এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা অবশ্য চাইলে এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আর কি। আর আমি অবশ্যই মানে এইটা মানে আজকের ভিডিওর ডিসক্রিপশনটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আর কি, সমস্যা নেই, ভিডিওর যত ইনফরমেশন আছে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে কমেন্ট কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। সো আজকে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।